পড়লে পাস, না পড়লে ফেল। শালা, 5-6 দিন পর পরীক্ষা, কিছুই তো পড়ো নাই। এনা বড় ভাইয়ের কাছে জানি সাজেশন নিয়ে আসো, জানি পরীক্ষা জানি পাস করবে পারো। বড় ভাই, 5-6 দিন পর পরীক্ষা, একটু সাজেশন দেন, জানি পরীক্ষা পাস করতে পারি।
আরে হে, মুই কি তোক সাজেশন দিবের পারি? মুই তোকে একটা বুদ্ধি দিবের পারি।
ও ভাই, তোমার সাজেশন লাগবে না, মোর বুদ্ধিটার দরকার, মোক বুদ্ধিটা দেও।
আরে হে, শোন, শোন, একটা বলে ভালো হুজুর আছে, ওর থাকি যাই তাবিজ নেয়, তারই উপকার হয়। তুই ওডি যা।
হ হ ভাই, মুই এলাই যাচ্ছু, তোমরা থাকো। ও হুজুর, ও হুজুর। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি হইছে বাবা?
হুজুর, আমার তো 5-6 দিন পর পরীক্ষা। শুনছি আপনি নাকি তাবিজ দেন, তাবিজ দিলে ভালো ফলাফল হয়।
আহা বাবা,
আমাকে একটা তাবিজ দেন।
তাবিজ দিয়ে পরীক্ষাতে পাশ করা যায় না, তোমাকে ভালোভাবে পড়তে হবে। তুমি গিয়ে ভালোভাবে বাড়িতে পড়াশোনা করো।
না, সবাই বললো যে তাবিজ দিলে নাকি পাশ করা যায়। আপনি আমাকে তাবিজ দেন, তাবিজ না দিলে আমি বাড়িত যাব না।
আহা বাবা, বোঝার চেষ্টা করো, যাও।
আপনি আমাকে তাবিজ দেন।
মহা বিপদে পড়ে গেলাম তো। আমি বলতেছি তুমি পড়াশোনা করো। এ কোন মুসিবতে পড়লাম রে, এ তো তাবিজ ছাড়া যাইতেই চাচ্ছে না, একটা কিছু তো করতেই হয়।
তাবিজ দেওয়াই লাগবে আমার।
আচ্ছা, আচ্ছা বাবা, শোনো, শোনো, তুমি যেহেতু তাবিজ ছাড়া যাচ্ছই না, তুমি একটু চোখটা বন্ধ করো।
চোখ বন্ধ করা লাগে, কি করা লাগে লাগুক, আপনি আমাকে তাবিজ দেন। এই যে আমি চোখ বন্ধ করছি।
হ্যাঁ বাবা, চোখ খোলো তুমি। এই তাবিজটা নিয়ে তুমি বাসায় যাও। তুমি যেহেতু তাবিজ ছাড়া যাচ্ছই না, এবার যাও।
আচ্ছা হুজুর, আসসালামু আলাইকুম।
আর ভালোভাবে অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম। আর ভালোভাবে অবশ্যই পড়ো। হ্যাঁ, ঠিক আছে।
হুজুরের কাছ থেকে আমি তাবিজ নিলাম পাশ করার জন্য, তাই হুজুরও মিথ্যা কথা বলে। এগুলা হুজুর আজ যা ধরি আগে। হুজুর সাহেব।
আরে এই ছেলে আবার আসছে। আসসালামু আলাইকুম। কি হয়েছে বাবা?
ওয়ালাইকুম আসসালাম। কি এলে তাবিজ টাবিজ দিছেন হুজুর? আমি পরীক্ষা ফেল করছি।
আরে বাবা থামো, আমি যে তোমাকে তাবিজটা দিয়েছিলাম, ওই তাবিজটাতে কি লিখে দিয়েছিলাম, এইটা কি তুমি কখনো খুলে দেখছিলা?
না তো হুজুর, আমি তো তাবিজ খুলি দেখি নাই।
তাহলে তোমার ওই তাবিজটা কোথায়? যদি তোমার সাথে থাকে, ওই তাবিজটা একটু খুলে দেখো তো, কি লেখা আছে ওখানে।
হ্যাঁ, হ্যাঁ হুজুর, তাবিজটা আমার কাছে আছে, আমি এক্ষুনি বাইর করে দেখতেছি এতে কি লেখা আছে। পড়লে পাস, না পড়লে ফেল। হুজুর, আগে কবালাল, এটা কি কইছেন? আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটি থেকে একটি মেসেজ দেওয়ার চেষ্টা করেছি।
আর সেই মেসেজটা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরেই ভরসা রাখতে হবে, কোনো তাবিজের উপরে নয়, এবং পরিশ্রম করতে হবে আর মনে রাখতে হবে, যেমন কর্ম
তেমন ফল। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।